Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজকেও আমি তোমাদের সাথে আর একটা নতুন ব্লগ শেয়ার করছি। ব্লগটা আমি এখন মানে রাত্রিবেলা থেকে শুরু করছি। লাস্ট ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছি যে আমাদের বাড়িতে একটা ছোট্ট মিষ্টি অতিথি এসছে। কে তার সাথে তো সেই দিনই পরিচয় করিয়েই দিয়েছি, তাও আজকে বলি যে ওর নাম হলো মিঠি। মিঠিকে দেখতে শান্ত লাগলেও ও কিন্তু এতটা শান্ত নয়। ও যে বাড়িতে কী কী করে আমি ভাবলাম যে তোমাদের সাথে সেটারই একটা ছোট ব্লগ শেয়ার করি। এটা হলো ওরা যেদিন এসেছিল সেদিনকার সন্ধেবেলার ঘটনা। এখন মিঠি এখানে খাতায় আঁকিবুকি কাটছে। তারপর সেদিনকে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তাই পরের দিন সকাল থেকেই ভাবলাম যে শেয়ার করি যে ও সারাদিন ধরে কী কী করে। সকালবেলা আমার ঘুম থেকে ওঠার আগেই উনি উঠে গেছেন এবং উঠে এখন এসছে আমার ঘরে আমাকে ডাকতে। মিঠিরা আমাদের বাড়িতে এসেছিল বেশ কয়েকদিন আগেই, মানে ওই রথযাত্রার আগের দিন, আর এই ভ্লগটাও ঠিক তখনই করা। আসলে কিছু ব্যস্ততার কারণে আমার এই ভ্লগটা এডিট করা হয়নি আর পোস্টও করা হয়নি। এখন সকালবেলা এই মিষ্টি মিষ্টি হাসি দিয়ে আমাকে ডাকাডাকি চলছে।
ওরে বাবারে,
ভাইকে একটু হামু খেয়ে নাও তো, হামু খেয়ে বাবা রে, আদর করে দাও।
আরেকটা হামু খেয়ে দাও, আর একটা হামু।
আর তো হামু খেয়ে নাও, আর তো হামু খেয়ে নাও। ভাই চোখ লাগবে, চোখে লাগবে, একটু হামু খেয়ে নাও, আদর করে দাও।
আর এখন আমাকে ঘুম থেকে তুলে চলছে ওনার পুতুল খেলা। এখন পুতুলটা হয়েছে ওর ভাই, তাই ভাইকে এখন আদর করা, ভাইকে এখন ঘুম পাড়ানো, এসবই চলছে।
ভাইকে একটু ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও। ভাই এখন উঠবে না, ঘুম পাড়িয়ে দাও ভাইকে, ঘুম পাড়িয়ে দাও। আয়, হ্যাঁ
U B B B
ঘুমোবে, ঘুমোবে, ঘুম আয় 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 আয়,
I I I Do do I do do
Chhotu আয়, ছোটু হবে, ছোটু ছোট হবে, বুঝছিস? ছোট খাবে তুমি গ্লুকন-ডি,
Konu koni
Glucon-D খাবে।
Kalu kondi kalu kondi kalu kondi kalu kondi kalu kondi
আচ্ছা কাকিয়াকে গান শোনাবে কেন? বলো প্রজাপতি
Bota bodi body body bota body bota bate body body bota body
প্রজাপতি কোথায় তোর ঘর, কোথায়? নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তারি সঙ্গে কৃমিদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। উঠে দাঁড়া,
ভুল হলে হাত আবার ঝেড়ে নেয়।
উঠে দাঁড়িয়ে নাচে তো। মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই ধুপুস।
ও নাচতে নাচতে ধপুস। আর তোমার পিসি কেমন করে নাচে? তোমার পিসি, তোমার পিসি কেমন করে নাচে একটু দেখিয়ে দাও তো, পা তুলে। ও বাবা, পা তুলে, পা তুলে, পাটা তুলে।
এই এতক্ষণ পুতুল ভাইয়ের সাথে খেলাধুলো করে নাচ গান করে এখনও ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। মাঝে খেলাধুলার সময় ওর মা ওকে জলখাবার খাইয়ে দিয়েছিল। এই যে হয়ে গেছে ক্ষণিকের ঘুম। ঘুম থেকে উঠে এখন এদিকে চলছে বাবার সাথে কথা বলা আর আমার ঘরের সমস্ত জিনিসকে এদিক থেকে ওদিক করা। ও যাতে নাগাল না পায় এমন জায়গায় তাই জিনিসগুলোকে দিদিভাই সরিয়ে রাখছে।
টান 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 টান।
ঘড়ি দেখতে পারে না, কিন্তু এদিকে স্নানের টাইম হয়ে গেছে সেইটা কিন্তু ঠিক বুঝতে পেরেছে। ঘড়িতে বারোটা বাজতে না বাজতেই খেলার মধ্যেখানেই বলে উঠলো চানু চানু, মানে এখনও চানু চানু হবে। তখন যদিও বা ঘরেই খেলছিল, তবে ঘরের কোনাকাঞ্চির মধ্যে তো ধুলো থাকে, আর সেই ধুলো থেকে এটা ওটা বার করে খেলে সারা গায়ে ধুলো মেখেছে। তাই দিদিভাই এখন ওকে একটু দুধ আর বেসন মাখিয়ে স্নান করিয়ে দিচ্ছে। এই যে এখন স্নান হয়ে গেছে, আর স্নানের পরে এখন চলবে একটু সাজুগুজু, আর সাজুগুজুর পরে আমরা যাব নিচে। এটা কে বমাস মিঠি নাকি? আমি ফোনটাও সামনে নিয়ে ভিডিও করছি, আর আমার ফোনের পেছনে দুটো প্রজাপতির ছবি আছে, সেগুলোকে দেখবে আর একবার করে রোজ মনে করবে যে এটা প্রজাপতি। ও জানে আমার ফোনের পেছনে দুটো প্রজাপতি থাকে। আর এদিকে দিদিভাই এখন চলে গেছে স্নানে, ও স্নান করে ফিরলে আমি নিচে যাব। তার কারণ এখন যদি নিচে যাই তাহলেই ও মাকে খুঁজবে। এখন খেলার ছলে আছে তাই ভুলে আছে, গেলেই মাকে খুঁজবে, আর একবার মাকে খুঁজলে তখন আমরা আর কেউ ওকে সামলাতে পারবো না। আর এদিকে বাইরের আকাশে তখন কালো মেঘ আর হাওয়াও শুরু হয়ে গেছে, প্রায় বৃষ্টি নামলো বলেই। প্রত্যেকবারে তো রথের আগে বৃষ্টি হবেই, সেমনকার মতনই এবারেও বেশ মেঘ করে এলো। নিচে এসে এদিকে মিঠি শুরু হয়ে গেছে নতুন দুষ্টুমি।
তুলে দিয়েছে।
আর করে না, করে না, করতে নেই।
আবার আবার
আবার।
কাকিয়াকে দাও, আমি পারি না।
বলো বলো বলো।
হ্যাঁ, দিদিভাই বললো ও নাকি এই দুষ্টুমিটা এখন নতুন শিখেছে। ওর খাবার জলের বোতলের মুখটাকে এভাবে আঙুল দিয়ে চেপে চেপে ঢুকিয়ে দেবে আর একবার করে সবার কাছে নিয়ে যাবে এটাকে খুলে দেওয়ার জন্য। এইটা এখন ওর খাবার জলে না, এটা এখন ওর খেলার জলেরই বোতল হয়ে গেছে। বোতলের মুখটা ঠিক করে যেই আমি সরিয়ে রাখতে বললাম, ও সেটাকে আবার নিয়ে সেই ভেতরে ঢুকিয়ে দিয়েই তারপরে জলের বোতলের মুখটা আটকে রাখবে। তবে এতক্ষণ খেলাধুলা নিয়ে বেশ কাটলেও এবার কিন্তু মনে পড়ে যাবে ওর কাকায়ের কথা। কাকাইয়ের একটা জামা দেখে হঠাৎ করেই কাকাইয়ের খোঁজ পড়বে। কাকাইকেও বেশ চেনে, কারণ কাকাই যে ওকে সপ্তাহে দু তিন দিন গাড়ি করে ঘুরতে নিয়ে যায় সেই জন্য। তবে আজকে সকালে কাকাই ওকে না দেখা দিয়েই ডিউটিতে বেরিয়ে গেছে, তাই এখন মনে পড়ে গেছে কাকাইয়ের কথা।
কার জামা এটা? কার জামা রে এটা? কার কার জামা এটা? কার?
কাকাই
কাকাই।
কাকাই তোমা
কাকার জামা, কাকায়ের জামা।
কাকাইয়ের জামা
কোনটা কাকায়ের জামা সোনা?
কাকাই
ওইটা, ওইটা দিচ্ছি, জামা, জামা দিচ্ছি কাকায়ের।
কাকাই কাকাই
কাকাই, কাকায়ের কোথায় জামাটা? কাকায়ের,
কাকাই।
পড়ে যাবে, ভালো করে নন করো।
No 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 no.
হ্যাঁ, গুড girl, চলো। হ্যাঁ, নন নন, মামি ঠাম্মিকে বলো নন করেছি। মামি ঠাম্মিকে বলো নন করেছি।
কাকাই নামা
কাকায়ের জামা।
কাকাই নামা।
কাকান কোথায়? কাকান, এ কাকান।
এরপর অনেকক্ষণ কাকাইকে খোঁজার পরে কাকাইকে একবার ভিডিও কল করা হলো, আর কাকাইকে ভিডিও কলে দেখে একটু মিষ্টি মিষ্টি আলাপ করে তার সাথে সাথে ভাতটাও খেয়ে নিয়েছে। আর এখন ফলের রস খাইয়ে ওকে ঘুম পাড়ানো হবে। কিন্তু এই যে যাকে ঘুম পাড়ানোর কথা ভাবা হয়েছিল সে তো এখন আপন মনে খেলে যাচ্ছে। ভেবেছিলাম ঘুম থেকে উঠলে বিকেলবেলা ওকে নিয়ে আমি আর দিদিভাই একটুখানি বেরোবো, কারণ কালকে যেহেতু রথ, আর রথে এখানে বেশ ভালো ছোট একটা মেলা বসে, ওই মেলাতেই একটুখানি ঘুরতে নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল। তবে সারাদিন এত হুড়োহুড়ি করেও ওর একটুও ঘুম পায়নি, আর এখন যদি না ঘুমোয় তাহলে মনে হচ্ছে না বিকেলে আমরা বেরোতে পারবো। দেখা যাক কি হয়।
সারা দুপুর হুড়োহুড়ি করার পর এখন বিকেলবেলাতে গিয়ে উনি ঘুমিয়েছিল, আর এখন ঘুম থেকে উঠেছে। আমি একটুখানি জলখাবার বানিয়েছিলাম, এখন সেটাই খাচ্ছে। তবে এই খাবারটা যেভাবে খাচ্ছে, বাকি সব খাবার যদি ও সেভাবে খেত তাহলে হয়তো ওর মায়ের অনেক খাটনিটাই কম হতো। যাই হোক, তো এখন এটা খেয়ে নিক, তারপরে ইচ্ছা আছে একটু বেরোনোর।
ভালো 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 হেবি খেতে।
ভালো ভালো খেতে পারছি মাথা দেখাচ্ছে, শুনতে পাচ্ছে না।
নান্না ভালো হয়েছে পুকুলা নান্না?
রান্না ভালো হয়েছে, কাকিয়া ভালো করেছে।
ওদের সবেতেই না বলে লোকজন আর জানবে কি করে।
তুমি আর একটা নেবে?
না না।
তুমি খাচ্ছ? তুমি কি
খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছে, আর ওর সাথে সাথে আমরাও রেডি হয়ে নিয়েছি। এখন খুব একটা বেশি রাত হয়নি, ওই প্রায় সাড়ে সাতটা মতনই বাজে। তাই ভাবলাম যে যাই একটু ঘুরেই আসি কাছাকাছি অল্প কিছুক্ষণের জন্য। পড়েছি আমরা বাড়ির সামনেই যে রথের মেলাটা বসেছে বলছিলাম, সেই মেলার দিকেই এখন যাচ্ছি। রাস্তার দুপাশে বেশ কিছুটা করে জায়গা নিয়ে এই পরপর দোকানগুলো বসে, তবে এখন বেশিরভাগ দোকানই বন্ধ, কয়েকটা দোকান ছাড়া। এইটা হলো মেলার শেষ দিকটা, সামনের দিকে বেশ কয়েকটা দোকানই বসেছে, তবে বাচ্চাদের কোনো দোকানই বসেনি। ভেবেছিলাম ওকে নিয়ে এই ছোট ছোট গাড়িগুলোতে চড়াবো, কিন্তু সেটা তো আর হলো না। তাই এখন আমরা বাড়ির দিকে আবার রওনা হচ্ছি। মেলায় একটা দোকান থেকে একটু জিলিপি নিয়ে নিয়েছিলাম বাড়ির জন্য, আর সেটা এখন মিঠির হাতে ধরিয়ে দিয়েছি। মিঠিকে বলে দিয়েছি এটা গিয়ে মামি ঠাম্মিকে দিতে। এখন দেখা যাক ও গিয়ে এটা কার হাতে দেয়।
এটা কি?
দিয়ে দাও মামি ঠাম্মিকে, দিয়ে দাও,
দাও।
দাও মামি ঠামিকে দাও, কি কিনে আনলে আমরা খাবো তো।
দিয়ে দাও, দিয়ে দাও মামি ঠাম্মিকে দিয়ে দাও।
দাও মামি।
চলে এসেছি আমরা বাড়ি, আর এখন মিঠিকে খাওয়াতে বসানো হয়েছে, যেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তাই চলো আজকে ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। দেখা হবে খুব শিগগিরই নতুন কোনো ভিডিওতে, ততদিনের জন্য সবাইকে টাটা।